তোমাদের জন্য দাঁড়িয়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ থেকে বড় সবাই করতে পারো। এর জন্য যত ব্যথা, আর কোমর হচ্ছে এমন একটা জিনিস যেখানে ব্যথার বোধহয় শেষ নেই, করতে পারছি না, চড়তে পারছি না। এই এক্সারসাইজটা তাদের জন্য ভীষণ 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 নিচু হয়ে কাজ। এবং যেহেতু আমাদের এখন সবসময় মোবাইল নিয়ে আমরা স্ক্রল করে যাচ্ছি, তো আমাদের ঘাড়ে একটা ভীষণ পেন হয়। বেশি যদি আমরা লিখি বা যারা বাড়িতে প্রচন্ড বেশি রান্না করেন, ভারী জিনিস চালান, তাদের হাতের এই কবজির এখানে প্রচন্ড ব্যথা থাকে। এটা করলে আপনার এই হাতের এই যে আমাদের কবজিটা রয়েছে,
কি সুন্দর আকাশটা হয়ে আছে।
হাই এভরিওয়ান, সো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য দাঁড়িয়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজেস, এবং যেটা সকলের জন্য ছোট থেকে বড় সবাই করতে পারো। এবং এখানে আমি একটু স্টেপ বাই স্টেপ ভেঙে ভেঙে বলবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, but please stay with me. আশা করছি তোমাদের সকলের পক্ষে এটা সুবিধা হবে এবং তোমরা সকলে ইজিলি এটাকে করে নিতে পারবে। So let's start with our first exercise. আমরা মাথা থেকে স্টার্ট করব, আমি সাইড হয়ে দেখাচ্ছি, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। মাথাটাকে আমরা প্রথমে সামনে এবং তারপরে ব্যাকে করব। এটা করার সময় যাদের সাইনাসের প্রবলেম আছে তাদের অনেকের মাথা ঘুরতে পারে বা প্রবলেম হতে পারে। তা যদি সমস্যা হয় চোখ বন্ধ রেখে করো, আর যদি প্রবলেম না থাকে চোখ খোলা রেখে করে হাত দিয়ে আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 এইটাকে আমরা দুবার রিপিট করব।
করতে পারো।
ওকে, আর আরেকবার করব হচ্ছে আমরা সাইডে 2 3 4 5 6 7 8 9 10।
1
এটাতে যাদের ঘাড়ের সমস্যা রয়েছে বা যাদের ঘাড়ের স্ট্রেচিং এর প্রবলেম হয় বা অনেকক্ষণ যাদের ঘাড় নিচু হয়ে কাজ, এবং যেহেতু আমাদের এখন সবসময় মোবাইল নিয়ে আমরা স্ক্রল করে যাচ্ছি, তো আমাদের ঘাড়ে একটা ভীষণ পেন হয়, এটা তার জন্য ভীষণ ভালোভাবে রিলিফ দেবে। করে স্টার্ট করুন যে কোনো এক্সারসাইজ, বা রাত্রে করে ঘুমোতে যান, দেখবেন অনেকটা আপনারা রিলিফ পাবেন। চলুন তাহলে আরেকবার এটাকে আমরা রিপিট করি। সো 1 2 3 4 5 6 7 8 9 10। একবার আমরা সাইডে যাব। 1 2 3 4 5 6 7 8 9 10।
10।
আমাদের থাকবে নেক মুভমেন্ট। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আমরা আরেকবার রিপিট করব। সো এই এক্সারসাইজটা করার সময়, নেক মুভমেন্ট করার সময় আমাদের চেষ্টা থাকবে যে নেকের সাথে আমাদের কাঁধ যাতে বরাবরে যাওয়া। অবভিয়াসলি ফার্স্ট একেবারেতেই তো হয়ে যাবে না, বাট আমরা আমাদের ট্রাই করার থাকবে যে আমরা পুরোটাকে এটা প্যারালালি আনার চেষ্টা করবো, তাতে যতটা হয়। আমরা বেশি চাপ দেবো না, তাহলে কিন্তু ঘাড়ে লাগতে পারে। সো যতটুকু হয় সেই অনুযায়ী আমরা করবো। 1 2 3 4 5 6 7 8 9 10। যাবো হচ্ছে কাঁধে, শোল্ডার। 1 2 3 4 5 6 7 8 9 10। এটাই আমরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো। আমরা হাতটাকে এখানে এই শোল্ডারে রেখেছি, তার কারণ এটা আমাদেরকে সাপোর্ট দেবে। So movement backward, 1 2 3 4 5 6 7 8 9 10। এটা করার সময় আপনারা ফিল করবেন যে আপনাদের কাঁধের এই পুরো সাইডটাতে ব্যথা করছে, হাতের এই সাইডটাতে ব্যথা করছে, তাহলে কিন্তু ছেড়ে দেবেন না, এটা কন্টিনিউ করবেন, তাহলে আস্তে আস্তে এই কাঁধের ব্যথাগুলো কিন্তু চলে যাবে। অনেক সময় কি হয়, আমাদের শোয়ার প্যাটার্নের জন্য কিন্তু আমাদের অনেক সময় কাঁধে বা ঘাড়ের এখানে ব্যথা করে। তো এগুলো করলে কিন্তু এই স্ট্রেচিং এক্সারসাইজেসগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মাসেলকে হিট করে এবং যার কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা স্ট্রেচিং ঘুম থেকে উঠে করা উচিত। আর স্ট্রেচিং ছাড়া কোনো এক্সেসিভ এক্সারসাইজ বা রেজিস্ট্যান্স ট্রেনিং করা কিন্তু ঠিক না। তো চলো এটা আমরা সেকেন্ড আরেকবার রিপিট করি। 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স। আমরা হাতটাকে এরকমভাবে রিল্যাক্স করে নেব। দেন আমরা চলে আসবো রিস্ট মুভমেন্ট। রিস্টটাকে একবার নিচের দিকে, একবার সাইডে আর একবার ওপরে আমরা ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো। কিরকম? 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। সাইডে 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। ওপরে 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। এটা করার সময় আপনি বুঝতে পারবেন আপনার হাতের, আমাদের অনেক সময় হাতের বেশি যদি আমরা লিখি বা যারা বাড়িতে প্রচন্ড বেশি রান্না করেন, ভারী জিনিস চালান, তাদের হাতের এই কবজির এখানে প্রচন্ড ব্যথা থাকে। এটা করলে আপনার এই হাতের এই যে আমাদের কবজিটা রয়েছে সেটার মাসেলটাকে কিন্তু পুরো রিল্যাক্স করিয়ে দেয়। তো আমাদের হাতের বা কাঁধের যে পেনটা থাকে সেটা কিন্তু এটা রিল্যাক্স করাতে খুব হেল্প করে। আমরা চলে আসছি শোল্ডার স্ট্রেচিং। সো আমরা হাতটাকে নিয়ে এরকম ভাবে খুলবো আর শ্বাসটাকে আমরা ইনহেল এক্সহেল, ইনহেল এক্সহেল, এইটাকে আমরা কন্টিনিউ করব। তো আমরা এটার সাথে পাটাকেও অ্যাড করতে পারি, পাটাকে নিয়েও আমরা এরকম ভাবে up and down, up and down করতে পারি। সো জিনিসটা এরকম হবে। 4 5 6 7 8 9 10। আচ্ছা, অনেকের কাছে এই পাটা তোলা আর হাতটা খোলা একই সাথে একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে, তো তার ক্ষেত্রে আমি বলবো দুটোকে আলাদা করে আপনারা স্প্লিট করতে পারেন, জাস্ট অনলি হ্যান্ডের স্ট্রেচিংটাও করতে পারেন। তো চলুন, 1 2 3 4 5 6 7 8 9 10, ক্লোজ। আচ্ছা, আবার আমরা হাতটাকে এরকম ভাবে ঝেড়ে নেব। তো এটা করলে কি হচ্ছে, আমাদের শরীরের মধ্যে যে বিশুদ্ধ বাতাসটা রয়েছে সেটাকে আমরা সম্পূর্ণরূপে বের করছি এবং আমাদের অক্সিজেনেটেড যে ফুল এয়ারটাকে আমরা ভেতরে পুরো করে নিচ্ছি। তো এইটাই আমরা আরেকবার প্র্যাকটিস করতে পারি। সো আমরা এটাকে পা ওপরে করে আরেকবার করবো। সো 1 2 3 4 5 6 7 8 9 10, relax. So next আমরা যে এক্সারসাইজটা আসবো সেটা হচ্ছে হ্যান্ড লকে। আমাদের ডেল্টয়েড যে মাসেল রয়েছে সেইটার ওপরে আমরা জোর দেবো। কিরকম না, এই হাতটাকে দিয়ে অপোজিট হ্যান্ডটাকে লক করবো এরকম করে, এবং বডি মুভমেন্ট বলতে হাতের মুভমেন্ট হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। তো এটা করলে আমাদের হাতের এখানে অনেক সময় ব্যাক পেন, এই হাতের এই যে জায়গার যে পেনটা হয়, এই পেনটাকে কিন্তু এটাকে ভীষণ ভালোভাবে রিলিফ করে, স্পেশালি যাদের বসে এক নাগাড়ে ল্যাপটপে বা আমরা যারা IT professionals যারা রয়েছে বা যারা টিচার্সরা রয়েছেন, যারা কন্টিনিউয়াসলি যারা স্টুডেন্ট লিখে যাচ্ছ, তাদের জন্য কিন্তু এটা খুব হেল্পফুল একটা এক্সারসাইজ। সো চলো আরেকবার আমরা এটাকে করি। 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, এবার করব কোমরের জন্য ওয়েস্ট। আমরা কোমরটাকে নিয়ে পুরো রোটেশনালি ঘুরবো। 1 2 3 4 5 6 7 8 9 10। অপোজিটে 1 2 3 4 5 6 7 8 9 10। কোমরের জন্য যত ব্যথা, আর কোমর হচ্ছে এমন একটা জিনিস যেখানে ব্যথার বোধহয় শেষ নেই, এবং এটা নিয়ে কমপ্লেন আমাদের অলওয়েজ থাকে, কোমর ব্যথায় উঠতে পারছি না, নড়তে পারছি না, চড়তে পারছি না। এই এক্সারসাইজটা তাদের জন্য ভীষণ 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 বেনিফিশিয়াল। সো আমি এটাকে সাইড দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা রোটেশন তোমাদের করলে ভালো। রোটেশন পুরোটা করলে তো খুবই ভালো, তবে যতটুকু তোমরা ব্যালেন্স পাচ্ছ কোমরে হাত রেখে করতে পারো বা হাতের সামনে হাত রেখে এরকম করতে পারো। চলো এরকম ভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। অপোজিটে 1 2 3 4 5 6 7 8 9 10।
I hope তোমরাও আমার সাথে সাথে করছো। এতদূর অবধি যতক্ষণ যদি দেখে থাকো তাহলে আমি চাইবো প্লিজ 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 আমার এই ভিডিওটাতে তোমরা লাইক করো, comment করো। তোমরা আর কি কি ধরনের ভিডিও চাইছো, কার কি সমস্যা রয়েছে তোমরা প্লিজ comment করো, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে এবং আমিও তোমাদেরকে সেই পার্টিকুলার ব্যাপারে কি কি ধরনের এক্সারসাইজ বা কি কি ধরনের ডায়েট তোমরা করতে পারো আমি সেই ব্যাপারে তোমাদেরকে হেল্প করে দিতে পারি। নেক্সট আমরা করব ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড বেন্ডিং। হাতটা এরকম সামনে থাকবে, পা স্ট্রেট থাকবে এবং আমরা সামনের দিকে ঝুঁকবো। 1 2 3 4 5 6 7 8 9 10। কোমরের ব্যথা নিয়ে যারা উঠতে পারছো না, উঠতে পারছো না, এই এক্সারসাইজেস গুলো ভীষণ ভীষণ বেনিফিশিয়াল। আমি সাইড থেকে দেখাচ্ছি, আমি একটু বেশি ইলাবোরেট করে ভেঙে ভেঙে দেখাচ্ছি। আশা করছি তোমরা সকলে আস্তে আস্তে বুঝতে পারছো। যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা থাকে আমাকে নিশ্চয়ই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। So let's start. 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আমি শুধু রাখবো প্যারালালি, বেশি নিচের দিকে রাখবো না, তার কারণ হচ্ছে ওটা তাহলে আমাদের অন্য মাসেলে হিট করে। সো আমার এখন মেন ফোকাস হচ্ছে কোমর। সো আমি কোমরটাকে নিয়ে যতটুকু পারবো নামবো সামনের দিকে, উঠবো ওপর দিকে, এরকম ভাবেই আমরা বিগিনারে স্টার্ট করব। যেহেতু এই পুরো সিরিজটা আমি করছি বিগিনার্সদের জন্য এবং সকলের জন্য, তাই আমি এটা অ্যাজ সিম্পল অ্যাজ that আমি এটা রাখার চেষ্টা করছি। নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে টো টাচিং। টো আমরা মাথার উপরে হাত থাকবে এবং আমরা যত দূর সম্ভব পারবো সামনের দিকে ঝোঁকার চেষ্টা করবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, সো এটা আমরা ব্যাকওয়ার্ডেও করতে পারি, ফরওয়ার্ডেও করতে পারি। আপাতত এটা ব্যাকওয়ার্ডে না করে ফরওয়ার্ডেই করো, কারণ ফরওয়ার্ড করতে পারলে তোমরা ব্যাকওয়ার্ডেও যেতে পারবে এবং আস্তে আস্তে প্রোগ্রেস হওয়াটাই বেটার। Let's do, আরেকবার আমরা রিপিট করব। 1 2 3 4 5 6 7 8 9 10।
নেক্সট এক্সারসাইজ যেটা করব সেটা হচ্ছে knee up. 1 2 3 4 5 6 7 8 9 10। এই নি আপটা যাদের হাঁটুতে খুব ব্যথা তারা কিন্তু একটু আস্তে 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 করার চেষ্টা করো। আশা করছি তোমরা এটাতে অনেকটা হেল্প পাবে। এবং এটার সাথে আমি আরেকটা অ্যাড করব, সেটা হচ্ছে হিপ ব্যাক সাইডে লাগানো। 1 2 3 4 5 6 7 8 9 10। সো এটা আমরা আরেকবার রিপিট করব, নি আপ করব। চলো 1 2 3 4 5 6 7 8 9 10। যতটুকু তুলতে পারবে ততটুকুই তোলো, এবং তার সাথে হিপ ব্যাক সাইডে সেটাও তাই, আমাদের টার্গেট থাকবে পুরো হিপে লাগানো, তো আমরা যতটুকু করতে পারবো। চলো 1 2 3 4 5 6 7 8 9 10। এবার চলো আমরা করব হচ্ছে knee twisting. 1 2 3 4 5 6 7 8 9 10। এইটা আমাদের যাদের নি পেন খুব বেশি করে রয়েছে তারা একটু অ্যাভয়েড করাই ভালো। তবে যাদের একদম মানে খুব যারা ক্রনিক স্টেজে প্রচন্ড পেন হচ্ছে তারা প্লিজ করো না, বাট যাদের আস্তে আস্তে হচ্ছে এবং যাদের ডক্টর সাজেস্ট করছেন তাদের মোবিলিটি এক্সারসাইজেস দরকার, তারা প্লিজ এই এক্সারসাইজটা করো, তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারবে কতটা তোমাদের হেল্প হবে। চলো 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। আমি চেষ্টা করব তোমাদের যাদের নিতে প্রবলেম রয়েছে তো তারাও কি করে বসে দাঁড়িয়ে খুব ইজি এক্সারসাইজেস কি করে করতে পারো, আমি তার একটা সিরিজ আনার। তোমরা যদি চাও আমি এটার উপরে একটা সিরিজ আনি, তোমরা প্লিজ comment এ আমাকে জানাও, তাহলে আমিও বুঝতে পারবো তোমাদের কাদের কাদের এটার উপরে নিড রয়েছে। So last but not the least, আমরা লাস্ট একটা এক্সারসাইজ করব, সেটা হচ্ছে যে side leg throwing and front leg throwing. চলো 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আমরা ফ্রন্টেও করব। 1 2, আমি সাইড হয়ে করি তাহলে তোমরা সেটা বেটার বুঝতে পারবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এই এক্সারসাইজেস গুলো সবই মোবিলিটি এক্সারসাইজ এবং এক্সারসাইজ তুমি যত করবে তোমার লাইফস্টাইলে যত তুমি এক্সারসাইজকে ইনক্লুড করতে পারবে তার থেকে ভালো জিনিস কখনোই হয় না। আর আমাদের এখন এতটাই সেডেন্টারি লাইফস্টাইল হয়ে গেছে যে আমাদের খুব ছোট বয়স থেকে হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, কাঁধে ব্যথা এগুলো হতেই থাকছে। তো এই এক্সারসাইজেস গুলো যদি তুমি ডেলি তোমার রেজিমেতে ঢোকাতে পারো তাহলে তোমাদের কোনো সমস্যা থাকবে না এবং atleast তোমরা অ্যাক্টিভ থাকবে। আর আমাদের হেলথ is wealth আমরা ছোটবেলা থেকে এটা পড়ে এসেছি, কিন্তু আমাদের সব থেকে নেগলিজেবল জায়গা যদি কিছু থেকে থাকে সেটা কিন্তু আমাদের হেলথ। সো ট্রাই করো যে দিনে atleast 15 থেকে 30 মিনিট বের করো। এই ভিডিওটাই তোমরা দরকার হলে সেভ করে রাখো, তোমরা প্রত্যেকে এই ভিডিওটা চালিয়ে চালিয়ে প্রত্যেক দিন একবার করে এই এক্সারসাইজেস গুলো করো, তাহলে দেখবে তোমরা অনেকটা হেল্প পাবে। এছাড়াও যদি তোমরা চাও যে আমার ক্লাসেস জয়েন করবে, আমি নিচে নাম্বার দিয়ে দেবো, তোমরা ক্লাস জয়েন করতে পারো অনলাইনে, অফলাইনেও আমার যারা কলকাতাতে থাকো এন্টালি মৌলালির কাছে আমার ক্লাসেস ওপেন হবে দুর্গাপুজোর পর থেকে। যারা এই ভিডিওটা এখন দেখছো, অক্টোবর 25-এর পর থেকে আমার অফলাইন ক্লাসেসও স্টার্ট হয়ে যাবে, তোমরা সেখানেও আমাকে জয়েন করতে পারো। আর শুধু এক্সারসাইজেস না, এক্সারসাইজের সাথে ডায়েটটা ভীষণ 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 জরুরি এবং ডায়েটটা প্রপার মেনটেন করাটাও খুব জরুরি। আমাদের যাদের নানা রকম কমপ্লিকেশনস রয়েছে, দয়া করে তারা উল্টোপাল্টা কিছু টোটকা দেখে সেই সব খাওয়া খাই করো না, প্রপার ডক্টর দেখাও এবং প্রপার ডায়েটিশিয়ান। আমার সাথে কনসাল্ট করতে হবে এমন কোনো কথা বলছি না, যদি আমাকে ভরসা করতে পারো নিশ্চয়ই আমার কাছে এসো। এবং অফলাইনেও আমি বসছি, সেখানেও আমার চেম্বারে আসতে পারো। এছাড়া আমার সাথে অনলাইনেও কনসাল্ট করতে পারো, কিন্তু প্রপারলি প্লিজ মেনটেন করো। আশা করছি তোমরা সকলে খুব ভালো থাকবে। তোমাদের যা কোয়ারিজ থাকবে প্লিজ আমাকে comment বক্সে জানিও। আশা করছি তোমাদের প্রবলেমের আমি সলিউশন দিতে পারবো। এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে এই ভিডিওটা যাদের যাদের কাছে হেল্পফুল মনে হবে প্লিজ তাদের কাছে শেয়ার করো। আমি চাই সবাই যেন ভালো থাকুক। Tata and good bye to everyone. দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।